নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কি হতে চলছে দেখুন। আজকে চলে গেছিলাম প্রথম বাগানে। তো বাগানে আমাদের অনেক শাক হয়েছে, তো শাকগুলি মা, শাশুড়ি মা তুলে নিচ্ছে, আর আমিও এসেছিলাম আর দেখে ভালো লাগছিল। আর এদিকে বাড়িতে চিকেনও আনা হয়েছে, চিকেনটা রান্না করব গিয়ে। তো ভাবছি এখানে যে বাগানে খুব সুন্দর শাক হয়েছে, ধনেপাতা হয়েছে, ধনেপাতা দেখে আমার খুবই ইচ্ছা করলো আজকে ধনিয়া চিকেনটা রান্না করি। আর খুবই তাজা তাজা হয় পাতাগুলি তুলে নিয়ে আসলাম বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলো ধুয়ে নিয়েছি। এখানে কাজু রয়েছে, কাজু আলমন্ড রয়েছে, ধনে পাতা আর কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু আমি লাল লঙ্কা কোনো ব্যবহার করব না তার জন্য। আর একটা মিক্সিং জারেতে খুবই সোজা রেসিপিটা দেখতে থাকবেন, পাশে থাকবেন, খুবই ভালো লাগবে। পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এখানে একটা বাটা করে নিয়েছি মিক্সিতে। আর এখানে চিকেনগুলি রয়েছে। তো আমি প্রথমে এক চামচ নুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। আর এখানে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে তারপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো বাটাটা। খুবই ইজি এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়, চটজলদি হয়ে যায়। এখন আমি মেখে এটাকে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে তেলও গরম বসিয়ে দিয়েছিলাম। আমি সাদা তেল আজকে ইউজ করছি, সাদা তেলের মধ্যে রান্নাটা হবে পুরো। আর এখানে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে আমি দিয়ে, তারপর সেই মাংসগুলোকে দিয়ে দিলাম ম্যারিনেট করা। খুবই সুন্দর গন্ধ বাড়িয়েছে, একদম রেস্টুরেন্টের মতো, যেভাবে আমরা দামি রেস্টুরেন্ট থেকে খেয়ে থাকি খুবই অনেক টাকা দাম দিচ্ছি, ঠিক সেইভাবেই আজকে টেস্টটা আসবে এবং খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আপনার চাইলে এটা বেটে দিতে পারেন, আমি গুঁড়া ছিল তাই গুঁড়োই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে কাজু বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এক চামচ আমি দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়া। এবার দিয়ে ভালো করে সেটাকে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। আর 5-7 মিনিট রান্না করলে পরে আমারটা একদম রেডি হয়ে যাবে রেসিপিটা। এই যে দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে এবং কতটা এটা পারফেক্ট হয়ে গেছে একদম কুক। আর এই রেসিপিটা একদম মাখো মাখো হবে, না বেশি ঝোল হবে। তাই আমি একটা বাটিতে পরিবেশন করে নিলাম। এই যে আজকে আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, ধনিয়া চিকেন বা কোরিয়ান্ডার চিকেন, যেটা খুবই সুস্বাদু একটা রেসিপি। এবং আমি এখানে একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিলাম। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই বলবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর এই শীতের মরশুমে এই রেসিপিটা অবশ্যই করবেন বাড়িতে। Thank you, thank you.